পলকের ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান বোরকাপুরে পালিয়েছে ঠিক না বেঠে কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল মনি আছে করিলেও মোসমান পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারে দৃষ্টি আঁকা বাঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নি ওজন গরুবে ছে টেখাদিমু তোমরা খালি খইলবা বলছ না বলছ না তোমরা খালি খইলবা অরবে ছে টেখাদিমু কই গেল সেই আরাপা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কারি কারি টাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা লাগে না লাগে না এখন আর আমাদের বলে না হুজুর ডানি রেখে ডানি রেখে বামে রেখে বামে রেখে ডানি রেখে ডানি বামে ডানি বামে ডানি সুজা কথা কয় না এটা কি বোঝেন ট্রাকের হেলপার হেল্পার থাকে না থাকে না ট্রাক যখন কোন জায়গায় মাল নিতে যায় তখন চাই খালি আসে বুঝাই নিয়ে দুই পাশে দুইটা পুকুর আপনারা কি বলেন পুষ্কুনি বা পুকুর এটা তো চেনেন মাঝখান দিয়ে রাস্তা ট্রাক যখন খালি গেছে অসুবিধা নেই কিন্তু ধানের বস্তা লোড করে যখন আসতেছে দুই পাশে পুকুর হেল্পার নামাইয়ে বলতেছে দেখো দুই পাশে পুকুর তুমি সামনে থেকে খুব কায়দা করে দিক নির্দেশনা দিবা ডানি বাই ডানি বাই সুন্দর করে বলবা হেল্পার দেখে যে দুই পাশে পুকুর হতো জানের মধ্যে পানি নেই না জানি পুকুরি কোন পুকুরি যে যাই রাখ বলতেছে উস্তাদ ডানি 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 যেই ডানি দেখছে ওই পুকুরির দিকে যাচ্ছে উস্তাদ ভাই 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 এদিকে যেই দেখছে সেই বাম দিকে যাচ্ছে উস্তাদ জানি উস্তাদ জানি আবার ডানি পুকুরির দিকে ভাই এবার মাঝখানে শুরু করি দেখ উস্তাদ ডানি ভাই ডানি ভাই ডানি ভাই ডানি ভাই কত্তি কত্তি পুকুরির মধ্যে কয় যেমনে ভালো সেমনে যেমনে ভালো সেমনে যেমনে ভালো আমাদের ওয়াজ করতে যেয়ে সেই অবস্থা হয়েছে সামনে এই পাশ থেকে বলে হুজুর এই পাশ থেকে বলে হুজুর বলেছে না বলে নাই হুজুর এই দিকে না এই দিকে গেলাম এক চেয়ারম্যান বলতেছে আমি আলহামদুলিল্লাহ আপনাদের চেয়ারম্যান পরিচয় করে দিলে আমি তো দুই ঘন্টা ধরে ওয়াজ করলাম বাংলাদেশে যত উন্নয়ন আছে টানেল পদ্মা সেতু ফ্লাইওভার এক্সপ্রেসওয়ে বিমান বন্দর এই সেই বেইমান টেমান যা কিছু করিছে সব শেষ মনে যাতে সময় বলছে হুজুর খালেদা জিয়ার জন্য একটু দোয়া করতেন বলছে কেন তা বলছে আমি বিএনপি চেয়ারম্যান বলছে আগেতে বলবেন না আমি তো দুই ঘন্টা ধরেই উন্নয়ন করা সব শেষ কারণটা কি কন্ত কারণ কি ওই সময় চেয়ারম্যান বললেই মনে হয়তো এ বিশেষ দলের চেয়ারম্যান ঠিক না বে ঠিক আমরা চিন্তাও করিনি যে ওই সময়ও দুই একটা কথা কয় দুই একটা যে গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি না জানি গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়েছে সাগরে জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র দেখেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোট লেগেছে বলেন কথা কয়না লেগেছে আমাদের এক চাষাব ভোট দেওয়ার জন্য ভোটের মাঠে গেলেন যাওয়ার পরে বললেন বাবাজি আমার নামটা দেখো আমার ভোটে যারা আছে দায়িত্বরত ওরা বলতেছে কষ্ট করে কেন আসলেন আপনি এই যে এখন আসলেন এই সকাল বেলা আরো একটু আগে আসার দরকার ছিল বলে ফজর পড়েই তো আসলাম কয় আমরা তো পড়ি কাম ছাড়ি ফেলেছি ঠিক না বেঠি ফজর পড়ে আসলাম তাহাজ পড়ে কাজ করা শেষ বলতেছে তাইলে আমার নোকে একটু কালো কালি লাগিয়ে দাও তা না হইলে আমার পুত্র বধু আবার বলবে বাবা গিসিলেন কিন্তু ভোটটা মনে হয় দিতে পারেন নাই কালি লাগাই দিয়ে যখন চাচা যাচ্ছে চাষারে আবার ডাক দিয়েছে আমাদের ওই নেতারা বলছে চাচা শোনেন চাষির ডাও কিন্তু শেষ আবার যেন পাঠায়ন না বলছে তোমার চাষি দিয়ে গেছে দিয়ে গেছে বলি তো বলছি আহারে কত বড় বেইমান কত বড় নেমো খারাপ কত বড় আকৃতজ্ঞ তোমাদের চাষি আল্লাহ তুমি তার কবরে জাহান নামের আগুন জ্বালা যারা এজেন্ট তারা বলছে কি ব্যাপার চাচা শাসির পরে কেন এত রাগ উনার ভোট দিয়া হয়ে গেছে নৌকায় সেরেস বুলে কি গালাগালি বলছে না বাবা ও কিস্তিতে দিয়েছে অসুবিধে নেই নুহু নবীর কিস্তি এই সময় তোলাতেও পারে তাতে কোনো অসুবিধা নাই কিন্তু আমার দুঃখ হল আজ বারোটা বছর তোমার শাশি মারা গেছে কবরে আছে ভোটটা দিয়ে গেল আমার সাথে দেখা করে গেল না কত বড় নেমো খারাম গো ভোট দিয়ে জাতি পেলো কিন্তু দেখা করে জাতি পেলো না কার সাথে সংসার করলাম কার সাথে এতদিন ধরে বসবাস করলাম আজ বারোটা বছর কবরে আমি বুড়ি কেমন আছি খবরটাও নিল না এমন বুড়ির জন্য কেমন দুপ করব তোমরা একটু শিখাইয়ে দাও ও আমার দরদি দি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় ছড়তাম না ও আমার দর দি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় ছড়তাম না ভাঙা নৌকায় ছড়তাম না এই বিপদা পড়তাম না ওরে মায়ের মুরে পদারে পাঠাইছে দেখার লোক তো পাইলাম না আগে জানলে আগে জানলে এই তার কাটাই ধরা খাইতাম না ঠিক না বেঠে ভায়ের আমার ও আমি তো গান গেছিলাম এত বস করলে হবে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গ গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষাময় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবুও তো কিছু কয় না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষাময় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবুও তো কিছু কয় না শাসনে ছিল না শততা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান শোনা যেত না যেত না আরে কত তেল সংসদে কত গান শোনায়েছে আর আমার মাননীয় সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী চলে গেল তোর মনের তো একটা দুঃখের গান গাওয়ার দরকার ছিল না অন্তত কথা কয় না মনির খান অঞ্জনা চলে গেছে তা কান ক্যাসেট করিছে কথা কয় না খান ক্যাসেট করিছে